সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহীকে উড়িয়ে চিটাগং কিংসের প্রথম জয়। বিপিএল এ নিজেদের দ্বিতীয় ম্যাচে এসে দুর্বার রাজশাহীকে একশো পাঁচ রানে হারিয়েছে চিটাগং কিংস। এর মধ্য দিয়ে টুর্নামেন্টে জয়ের খাতা খুলল চিটাগং কিংস। শুক্রবার মিরপুরে চিটাগং কিংসের দেয়া দুশো বিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তিন ওভার বাকি থাকতে একশো চোদ্দ রানে অল আউট হয়ে যায় রাজশাহী। দুশো বিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রান তোলার গতি থাকলেও নিয়মিত উইকেটও হারায় রাজশাহী। পাওয়ার প্লেতে ছয় ওভারে তিন উইকেট হারিয়ে আটান্ন রান করে তারা। বেশিরভাগ রানে আসে মোহাম্মদ হারিসের ব্যাটে। দুই চার ও তিন ছক্কায় পনেরো বলে বত্রিশ রান করে মোহাম্মদ ওয়াসিমের বলে আউট হন তিনি। রাজশাহীর হয়ে দ্বিতীয় উইকেট জুটিতে উনিশ বলে বত্রিশ রানের জুটি করেন এনামুল হক বিজয় ও মোহাম্মদ হারিস, সেটি ছিল সর্বোচ্চ। এর বাইরে ইয়াসির আলী ও আকবর আলী বিশ বলে একত্রিশ রানের জুটি করেন। ইয়াসির পনেরো বলে ষোলো ও আকবর বারো বলে আঠারো রান করেন। বাকি ব্যাটাররাও খুব একটা সুবিধা করতে পারেননি। চিটাগংয়ের হয়ে চার ওভারে সতেরো রান দিয়ে তিন উইকেট নেন আলিস আল ইসলাম। তিন উইকেট নেন চার ওভারে তেইশ রান দেওয়া আরফাত সানিও। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় বলে প্রথম উইকেট হারিয়েছিল চিটাগং কিংস। তাসকিন আহমেদের বলে সাব্বির হোসেনের হাতে ক্যাচ দিয়ে ফেরেন পারভেজ হোসেন ইমন। এর পরের দুর্বার রাজশাহীর বোলারদের উপর দিয়ে ঝড় বয়ে দিয়েছেন পাকিস্তানের ওপেনার ওসমান। ওসমান খানকে দারুণ সঙ্গ দিয়েছেন ইংলিশ ব্যাটার গ্রাহাম ক্লার্ক। দুজনে মিলে দ্বিতীয় উইকেটে তেষট্টি বলে একশো বিশ রানের জুটি করেন। যদিও পঁচিশ বলে চল্লিশ রানে সোহাগ গাজীর বলে ফিরতে হয়েছে ক্লার্ককে। রানের গতি বাড়ানোর সঙ্গে ইনিংসও বড় করেছেন ওসমান। আক্রমণাত্মক ব্যাটিংয়ে একুশ বলে পেয়েছেন হাফ সেঞ্চুরি। পঞ্চাশ ছোঁয়ার পর রান তোলার গতি কমেনি তার, যদিও সেঞ্চুরি পাওয়ার আগেই ফিরতে পারতেন ওসমান। সোহাগ গাজীর শর্ট ডেলিভারিতে স্কোয়ার লেগ দিয়ে খেলতে গিয়ে ক্যাচ দিয়েছিলেন, তবে সেটা লুফে নিতে পারেননি সাব্বির হোসেন কিংবা শফিউল ইসলামের কেউ। জীবন পেয়ে আটচল্লিশ বলে সেঞ্চুরি পেয়েছেন পাকিস্তানের এই ব্যাটার। শেষ পর্যন্ত বাষট্টি বলে তেরো চার ও ছয় ছক্কার মারে একশো তেইশ রানে আউট হয়ে সাজ করে ফিরেন ওসমান। বিপিএল এর ইতিহাসে এটি তেত্রিশতম সেঞ্চুরি। এছাড়া কেরিয়ারে দ্বিতীয় শতকের দেখা পেলেন পাকিস্তানের এই ব্যাটার। তার সেঞ্চুরিতে ভর করে দুর্বার রাজশাহীর বিপক্ষে দুশো উনিশ রানের পাহাড় গড়েছেন চিটাগাং। এর আগে দু হাজার তেইশ সালে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে রংপুর রাইডার্সের বিপক্ষেও সেঞ্চুরি করেছিলেন ওসমান। ধন্যবাদ।